হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? তো দেখো বন্ধুরা, এই ছিল আজকের ডিম্যান্ড কান্ট্রি ডিলাইটের। আমার যে রুট ছিল, রুটের আমার এতগুলো জিনিসপত্র নেওয়ার ছিল, ডিম, ব্রেড, তারপরে সবজি টবজি সব এক ধার থেকে। হ্যাঁ স্যার, তো তো এই ছিল আজকের ডিম্যান্ড। তো ডিমান্ডগুলো কালেক্ট করে নিয়েছি। তারপরে দেখো এইগুলো ভালো করে প্রথমে ডিমান্ডে দেখে, তারপর যেখান থেকে জিনিস দিচ্ছে সেখান থেকে ভালো করে একদম চেক করে গুনে নিতে হবে যে কটা ডিমান্ড আছে। তো ডিমান্ড নেওয়ার পর তারপর চলে এসেছিলাম যেখানে দেওয়ার যে টাওয়ারে, সে টাওয়ারে চলে এসেছিলাম। এসে নিচে ট্রলি ছিল লিফটের কাছে, সেখান থেকে ট্রলি নিয়ে ট্রলিতে জিনিস নিয়ে তারপরে ওপরে যাচ্ছি ওই জিনিসগুলো দিয়ে আসতে কাস্টমারকে। তো এইভাবে ট্রলিগুলো থাকলে কি হয়, ট্রলিগুলো থাকলে প্রচুর সুবিধা হয়, একসাথে সব ঘরের জিনিস সব নিয়ে চলে যাওয়া যায়, তো ও কোনো প্রবলেম হয় না। তো ওখানে লিফটও খুব সুন্দর, লিফটের কোনো সমস্যা নেই। তো মোটামুটি খুবই ভালো একটা সোসাইটিতে আমার পড়েছে, মোটামুটি কোনো সমস্যা নেই, না লিফটের না কোনো হ্যাপ আছে। তো বন্ধুরা এই ফটোগুলো দেখো, এইরকমভাবে পুরো ক্লিয়ার একদম ফটো দিতে হবে, যেখানে বাড়ির নাম্বার প্লেট থাকবে, ঠিক আছে, আর কটা কি কেমন কি দিচ্ছ, কটা দুধ দিচ্ছ বা কি, সেটা পুরো একদম পরিষ্কারভাবে রেখে দিতে হবে, যাতে কোনো কারণে যদি কাস্টমার কোনো কারণে যদি কাস্টমার কমপ্লেনও করে, তাহলে এই ফটোটা দেখে তোমার ক্লেমটা কিন্তু নাও উঠে যেতে পারে।